নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি। খেতে খুবই সুস্বাদু হয়, আর গরম ভাতে এই চচ্চড়ি থাকলে আর কিছুই দরকার হয় না। দেখুন, আমার সাথে থাকুন। খুব ছোট্ট ভিডিও বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। খুব শর্ট টাইমে এটা করে নেওয়া যায়। দেখুন, মাথাগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিলাম। এবার সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার দেখুন, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আপনাদের পরিমাণ মতো দেবেন। মাথাগুলোকে সুন্দর করে ভেজে নেব। একবারেই মাথাগুলো দিয়ে দিলাম। আর মাথাগুলোকে আমি হাফ হাফ করে কেটে নিয়েছি। চচ্চড়িতে মাছের মাথাটা ছোট ছোট করে দিলে ভালো হয়। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার দেখুন, আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আর মাছের মাথা তো ভাজা হয়েই গেছে। আর কিছু লম্বা লম্বা করে সরু সরু করে বেগুন কেটে নিয়েছি। এই আলু, বেগুন আর এই কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এটা দিয়েই আমি চচ্চড়িটা করব, আর বিশেষ কিছুর দরকার হবে না। এদিকে মাছের তেলটা যেটা ভাজা হয়েছিল সেই তেলটাই ছিল কড়াইতে, দিয়ে দিলাম 4টি কালো জিরে। কাটা আলুগুলোকে দিয়ে দিচ্ছি, সব কটা আলু একেবারেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এর ওপর বেগুনটাকেও দিয়ে দিলাম। আলু আর বেগুন একসাথেই ভাজবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এই চচ্চড়ি করতে মশলার বেশি প্রয়োজন হয় না। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
দেখুন আলু আর বেগুনটা অনেকটাই মজে গেছে, নরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো মশলাটাকে। আর লঙ্কার গুঁড়োটা না দিলেও চলবে, কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়িটা ভালো হয়। এবার দেখুন দিয়ে দিলাম মাছের মাথাগুলো, ভাজা মাথাগুলো এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। সামান্য জল দিয়ে দিলাম। আলুটা আর মাছের মাথাটা নরম হওয়ার জন্য জল সামান্যই দিতে হবে, আর জলটা অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এবার একটা থালা দিয়ে আমি ঢেকে দিলাম 2 মিনিট। মাছের মাথাটা আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আলু আমার সেদ্ধ হয়ে গেছে আর মাছের মাথাগুলো নরম হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। চচ্চড়ি একটু ভাজা ভাজা হলে খেতে ভালো লাগে। দেখুন হয়ে গেছে, একটা প্লেটে আমি ঢেলে দিলাম। এই রকম চচ্চড়ি হলে গরম ভাত কিংবা রুটির সাথে দারুণ লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।